হুজুর, যদি কোনো অমুসলিম আমাকে সালাম দেয় আমি কিভাবে জবাব দেব? হ্যাঁ, যেহেতু আমাদের দেশ আলহামদুলিল্লাহ মুসলমান হিন্দু ভাই ভাই আমরা চলাফেরা করি, যদি একদল লোক প্রচার করার চেষ্টা করে আমরা নাকি হিন্দুর উপর আক্রমণ করি, নাউজুবিল্লাহ মিন জালিক। আপনারা কেউ কি আক্রমণ করেছেন নাকি? করার কোনো সুযোগ নাই। ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় না, ইসলাম শিক্ষা দেয় প্রতিটা ভাইয়ের অধিকার রক্ষা করার জন্য, ঠিক না ভাই? অমুসলিম যারা, তারা আমাদের ভাই, এদেরকে হেফাজত করা, এদেরকে পাহারা দেওয়া, এদেরকে সাহায্য করা, এটা আমাদের কাজ। তো যেহেতু আমরা ভাই ভাই চলাফেরা করি, যদি অমুসলিম আমাদেরকে সালাম দেয়, কারণ হিন্দুরা আমাদেরকে সালাম দিল, আমরা কি বলবো? তখন বলবো ও আলাইক। বলেন কি বলবো? ও আলাইক। ও আলাইকুমুস সালাম বলবেন না, কিন্তু কি বলবেন? ও আলাইক। তিনি আরেকটু প্রশ্ন করেছেন, হুজুর আমার অফিসের বস হিন্দু, তাকে আমি আদব বলতে পারবো কিনা? চমৎকার প্রশ্ন, এটা আমাদের প্রয়োজন আছে না ভাই? আদব বলা যাবে কিনা? দেখেন, যেহেতু আমরা মুসলমান, প্রথমেই সালাম দিয়ে কি করি, কথাবার্তা শুরু করি, সালামে হওয়া উচিত। কিন্তু যদি আপনার বস বা আপনার কোনো নেতা হিন্দু হয় বা যে কোনো লোক, তাকে যদি আপনি প্রথমে শুরু করেন আদব দিয়ে, একটা সুযোগ আছে, কিন্তু নমস্কার বলার কোনো সুযোগ নেই। কথা বুঝতে পারছেন? নমস্কার এটা বলার কোনো সুযোগ নাই। আদব এতটুকু বলার একটা সুযোগ আছে, তবে উচিত অন্যভাবে শুরু করা, কথা দিয়ে, হাতে ইশারা দিয়ে, কেমন আছেন, হাত দিয়ে সৌজন্যমূলক আচরণ করা। কিন্তু সালাম দেওয়ার সুযোগ নাই, আর আদব বলার সুযোগ আছে, কিন্তু নমস্কার বলা আমাদের জন্য কি নাই, জায়েজ নাই। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন।